হরে কৃষ্ণ হরে রাম, আমার শতকোটি প্রণাম, তোমার ভক্তদেরও আমার শতকোটি প্রণাম। মা, তুমি তো মেয়ে, ভগবান কেন তোমরা আমাকে একটা মেয়ে দাওনি? তোমার মতো একটা মেয়ে আমি পেলে আমি খুব খুশি হতাম। গপুকে তো আমার ছেলে বানিয়েছি, তুমিও আমার মেয়ে। তাই আমি আজকে একটা মানে মায়ের গল্প বলবো। সেই মায়ের একটাই ছেলে। তা সেই ছেলে অনেক কষ্ট করে, তার বাবা মারা গেছে ছোটোবেলায়, মানে ওই মহিলার স্বামী মারা গেছে। তারপরে ওই ছেলেটাকে অনেক কষ্ট করে লোকের বাড়ি কাজ করে উনি ছেলেটাকে বড় করিয়েছে এবং লেখাপড়াও শিখিয়েছে। লেখাপড়া শিখে সে একটা কোম্পানিতে চাকরি করে। চাকরি করলে তখন সে কিছুদিন চাকরি করার পরে তখন মা বলছে, বাবা তুই এখন একটা বিয়ে কর। তা এবার উনি ছেলে কি বলবে এখন, মানে মা যা হোক আত্মীয় স্বজন কেউ থাকলে তাদের বলেছে যে আমার ছেলে বিয়ে দেবো, আমাকে একটা মেয়ে দেখে দাও। তার একটা মেয়ে দেখেছে, দেখে তারপরে ছেলেকে দেখে তাদেরও পছন্দ হয়েছে, এদেরও মেয়ে দেখে পছন্দ হয়েছে, তখন বিয়ে করেছে। বিয়ে হয়ে গেছে। বিয়ে হওয়ার পরে বৌমা আসছে বাড়িতে। আসলে এখন ওই মাকে মানে বৌমা সহ্য করতে পারে না। তা ওই মানে অনেক মানে বউ যখনই ছেলে মানে ডিউটিতে চলে যায় তখন মানে মায়ের সঙ্গে খুব খারাপ ব্যবহার করে বৌমা। কিন্তু মানে মা অনেক সহ্য করে, কিন্তু তবুও মানে কিছু বলে না। এবার ছেলেটা বুঝতে পারে, যখন ঘরে বৌমা শাশুড়ি যদি মা মেয়ের মতো থাকে তাহলে তো সেটাও দেখে বোঝা যাবে তার মন দেখলে। আর যখন বৌমাও যদি খুশির বৌমা হয় তাহলে তা দেখলেও বোঝা যাবে। কিন্তু মা কোনো সময় বৌমা আনার পরে কিছুদিন পরের থেকেই আর খুশি নেই। তখন সে ছেলেটা বুঝতে পারে আর কি। বুঝতে পারলে তখন মানে একদিন মার কাছে জিজ্ঞাসা করেছে, মা তুমি কি তোমার বৌমাকে পেয়ে তুমি খুশি না? বলছে, কেন বাবা, হ্যাঁ খুশি। বলে, না মা, আমি তোমার চেহারা দেখে আমি তুমি সেই আগের মতো তোমাকে আমি আর দেখি না, এই জন্যে আমার মনে হয় তুমি বৌমা পেয়ে খুশি হওনি। বলে, না না বাবা, তোর ভুল ধারণা। তা মা চেপে গেল আর কি। তারপরে কোনো একদিন ছেলে হঠাৎ করে বাড়িতে চলে আসে ডিউটির থেকে, এসে দেখে ওর মায়ের সঙ্গে মানে অশান্তি করছে, মাকে খুব মানে করছে, অশান্তি করে খারাপ খারাপ কথা বলছে আর কি। ওটা নিজে কানেই শুনেছে আর কি। শুনে ছেলেটা কিছু বলেনি, বাইরে দাঁড়িয়ে শুনে তারপরে ঘরে ঢুকেছে। ঢুকে তখন মনে হচ্ছে কিচ্ছু বুঝতে পারেনি, এই করে মানে করেছে আর কি, সেইভাবেই মানে ব্যবহার করছে সবার সঙ্গে, মায়ের সঙ্গেও বউয়ের সঙ্গেও। তারপরে এখন কিছুদিন পরে বউটা এখন ওর মানে আর সহ্য হচ্ছে না, তখন ছেলেকে বলে, মানে ওর স্বামীকে বলে যে দেখো তোমার মাকে কোথাও রেখে আসো, নাহলে আমার কিন্তু আর ভালো লাগছে না। তখন ও মাকে সে বৃদ্ধাশ্রমে রেখে আসে। বৃদ্ধাশ্রমে রেখে আসলে তারপরে বলছে, মা তোমাকে মাঝে মাঝে নিয়ে যাব আর আমি এসে সব সময় দেখে যাব। ছেলেটা বলছে, দেখো এরকম অশান্তি করছে, তুমি এর থেকে তো মানে মাই বলছে যে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আয়। তখন রেখে আসছে। রেখে আসার পরে তারপরে একদিন ছেলেটা ওর আর ভালো লাগছে না মায়ের জন্যে। মা তো কত কষ্ট করে ওকে মানুষ করেছে সেটা তো ও জানে না। তাই আর কি ও এখন ও বউকে আর কি মানে পরীক্ষা করার জন্যে ও কী করেছে, ওই বউয়ের মা বাবাকে নিয়ে আসছে, নিয়ে এসে বাইরে দাঁড় করিয়েছে, বলছে আপনারা এখানে দাঁড়ান। তারপরে যে বউটার চোখ বন্ধ করেছে, বলছে তোমাকে আজকে একটা সারপ্রাইজ দেবো। তা বলছে কী সারপ্রাইজ? বলছে হ্যাঁ সেটা পরে দেখবে। তখন চোখ বেঁধে এখন বলছে তুমি এবার চোখ বন্ধ করে থাকো। তখন বলছে যে এবার ওনাদের ডেকেছে ঘরে, ডেকে বলছে কি দেখো আমি কাকে নিয়ে আসছি। বলছে কাকে? বলছে দেখো মাকে নিয়ে আসছি। যেই বলেছে সেই ও খুব রেগে গেছে, কি তুমি মাকে নিয়ে আসছো আর এটা আমার সারপ্রাইজ, তুমি আমার সঙ্গে এসব কেন করলে, কেন নিয়ে আসলে ওনাকে? অনেক অনেক বেশি কথা বলছে আর কি। এটা ছিল ওই বউয়ের মা বাবা, কিন্তু ও জানে না, ও জানে ও শাশুড়িকে নিয়ে আসছে, সেই জন্যে অনেক অনেক বেশি কথা বলে। বলার পরে তারপরে মানে ওর চোখ খুলে দেয় আর কি। চোখ খুলে দেখে যে ওর মা বাবা। তা বলছে বাবা মা তোমরা তা আমার সঙ্গে মানে বলে আমি বুঝতে পারিনি। বলছে তুই বুঝতে পারিসনি, তুই তোর এই ধরনের ব্যবহার, আমি তো বুঝে আগে তো ভাবতাম যে তুই খুব ভালো, কিন্তু তুই এরকম তা তো জানতাম না, তোর মতো মেয়ের আমি মুখ দেখতেও চাই না। ওর বাবা খুব বকছে আর কি মেয়েকে। আর ওই ছেলেটা বলছে যে আপনার মেয়েকে আমার বাড়িতে আর একটু আমি রাখবো না, আপনি নিয়ে যান, আমার দরকার নেই, আমি আমার মাকে নিয়ে আসব। দেখেছেন আমার মার সঙ্গে কী ধরনের ব্যবহার করেছে, আপনার মেয়ের কি শিক্ষা, আপনি কি শিক্ষা দিয়েছেন মেয়েকে? তখন আর কি খুব মানে করলে। এবার ওর মাকেও বাইরে বসিয়ে রেখেছে, বাইরে বসিয়ে রেখেছে। তখন ওর সব কিছু আর কি শুনলো, শুনে তারপরে ও মানে বউকে মানে ই করলো আর কি, তাড়িয়ে দিল। বলল তুই তোর বাপের বাড়ি চলে যা। অনেক অনুনয় বিনয় করলো যে না তুমি আমার এবারের মতো ক্ষমা করে দাও। বলছে কোনো ক্ষমা নেই, তুই আমার মায়ের সঙ্গে কেন, আমার মা এত ভালো, আমাকে ছোটোবেলার থেকে মানুষ করেছে কত কষ্ট করে, সেই মাকে আমি তোর জন্যে আমি বৃদ্ধাশ্রমে রেখে আসছি, আর তুই এখন তুই বলছিস যে আমার ক্ষমা করো, কোনো ক্ষমা নেই। আমার মা কী অপরাধ করেছিল, আমার মায়ের কষ্টের ঋণ কেউ শোধ করতে পারে, আমি কোনো দিন পারবো না শোধ করতে। আর এই যে তোর কথা শুনে যে আমি বৃদ্ধাশ্রমে রেখে আসছি, এই যে পাপ, এই পাপও আমার কোনো দিনও শোধ হবে না। তাই তোকে আমি, তোর মুখও আমি দেখতে চাই না। তখন বউটা শাশুড়ির যে পা ধরে, বলে, মা তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমার সঙ্গে আমি যা অপরাধ করেছি আর কোনোদিনও করব না। তখন মানে বউ মানে মা তো, তাই মা আর কি, মার মন গলে যায়। মা বলে, বাবা থাক, ক্ষমা করে দাও তুমি। তারপরে বলে কি, না মা, ওকে আমি ক্ষমা করব না। বলে কি, না বাবা, আমি বলছি তুমি ক্ষমা করে দাও, আমি তো মেনে নিচ্ছি না, তুমি ক্ষমা করে দাও। তখন ও বলে, দেখলি আমার মা কেমন, তুই যে আমার মায়ের সঙ্গে এত খারাপ ব্যবহার করেছিস, তারপরেও আমার মা বলছে তোকে ক্ষমা করে দিতে, তাহলে তুই এবার বোঝ যে কেমন তুই। আর ওর বাবাও খুব বকছে, মেয়েটার বাবা। তখন ওকে ক্ষমা করে দিল আর রাখলো। তাই বলছি যে মেয়ে যদি ওখানে দেখো, মেয়ে বাবা যখন ওর বাবা মা সামনে এসছে, তখন বলছে বাবা মা তোমরা, তোমাদের দেখে খুব খুশি, আর ওর মাকে দেখে খুশি না। তাহলে এই জন্যে বলে যে ছেলে আর মেয়ে, মেয়ে যদি একটা মেয়ে থাকতো তাহলে ও সেই মানে মহিলা উনি যে তার মেয়ের কাছেও দুটো কথা বলতে পারতো, মেয়ের কাছে একটু শান্তি পেত। কিন্তু ছেলেদেরও যে দোষ তা না, ছেলেদের কোনো উপায় থাকে না যে ওই মহিলা অত অভদ্র বউ, তাকে কি করবে, সেই জন্যে কিছু না করতে পেরে তখন আর কি তারপরে লাস্টে এই হয় জীবনটা ছাড়াছাড়ির পথে চলে যায়, আর অশান্তি অশান্তি এই আর কি। তবু মানে এই করলো, মানে যা হোক তার বুদ্ধি খুললো, তখন তাকে ক্ষমা করে তার মা তাকে বৌমাকে রেখে দিল, বললো তুমি থাকো, আর এবার থেকে তুমি যেন তোমার মা বাবা আছে, তুমিও মনে করো তোমার যদি ভাইয়ের বিয়ে হয় তখন যদি এসে সেই বউ যদি তোমার মা বাবাকে সঙ্গে এরকম করে তখন তোমার কেমন লাগবে? তাই এরকম করা উচিত না মেয়েদের। তোমাদের তো শ্বশুরবাড়ি নিয়ে এসছে, তুমি জানবা যে মা বাবা ছেড়ে এসছি, এখানে যেটা যাদের পাবো তারাই আমার মা বাবা। তাই তোমার বুদ্ধি হয়ে যা হোক তোমার শুধরে গেছো, সেটাই তো আমার অনেক বড় ভাগ্য। তাই আমার ছেলের সঙ্গে তুমি ভালো থাকো, মিলেমিশে থাকো। আর আমি তোমাকে তো কোনো কিছুই বলি না, তোমাকে তো আমি কোনো সময় আমার মেয়ের মতোই দেখি, কিন্তু তুমি তুমি এবার আমি বুঝলাম যে মেয়ে বৌমা কোনো দিন মেয়ে হয় না, মেয়ে তো মেয়ে, বৌমা তো বৌমাই, যার জায়গায় সে কোনো দিনও বৌমা মেয়ে হয় না। তাই সবাই বলে যে মেয়েও দরকার, ছেলেও দরকার। তাই ছেলে থাকলে শুধু মানুষ খুশি হয় ছেলে হলে, সেটা ঠিক না। তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা আমার ভিডিওটা দেখে, আমার ভিডিওটায় যদি ভালো লাগে, আমার ভিডিওটায় একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিওটা পুরো দেখবেন, আমার অনুরোধ রইল। হরে কৃষ্ণ হরে রাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার শরীরটা আজকে একটু ভালো না, আমি নমস্কার, তবুও একটা ভিডিও বানালাম। নমস্কার, আপনারা ভিডিওটা দেখবেন আর একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আবারও বলছি, ভালো থাকুন, আমার জন্য কামনা করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার বুনুর শরীর খারাপ, আমার বুনুর জন্য আপনারা সবাই কামনা করবেন, আমার বুনু তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে ওঠে। আর গপু, তোমার ভাইদের সবাই, দাদাদের ভালো রেখো। নমস্কার, নমস্কার।